বুঝতে পারছেন?
বিনয়দা, আজকে তো আপনার জন্মদিন, তো অন্যান্য বছরের দিনের মতো, বছরের অন্যান্য প্রাত্যহিক দিনের মতো আজকের দিনটা কি খুব আলাদা মনে হয় আপনার কাছে?
খুবই আলাদা।
কেন?
লোকজন তো কেউ আসে না আমার এখানে কেউ। আজকে সব লোকজন আসবে বিভিন্ন জায়গা থেকে। আমার এক পুরনো বন্ধু আসবে, সেও অবিবাহিত, আমিও অবিবাহিত।
পুরনো বন্ধুর নাম কি?
আমিও দেব, বুড়ো, আমার বয়সে। সে রিটায়ার করেছে সে অবস্থায় মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদ থেকে রিটায়ার করেছে, বুড়ো হয়ে গেছে, 65-66 বছর বয়স। আমার তো আগামীকাল থেকে 67। আমি জন্মেছি রাত 12টা 48 মিনিটের সময়
আপনার জন্ম তো বার্মায়, তাই না?
বর্মাতে।
বার্মার কোথায়?
তেডো বলে একটি শহর আছে, ছোট রেল স্টেশন একটা ছোট রেল স্টেশন, নাম তেডো। মান্ডেলে বলে একটি মান্দালয় নাম শুনেছ?
না, শুনিনি দাদা।
মান্দালয়ের নামটা আছে মহাভারত। মান্দালয় শহরের 2 মাইল দক্ষিণে।
আপনি সেই শহর সম্পর্কে একটু বলবেন? মানে সেই শহরটা কেমন, আপনার স্মৃতিতে আছে এখনো?
হ্যাঁ, স্মৃতি আছে এখন।
একটু বলেন।
সে শহরটার আমরা যে বাড়িতে থাকতাম সেই চারদিকে মরুভূমি আসলে সে জায়গাটা, সেই তেরো শহরটা মরুভূমি,
মরুভূমি না? আচ্ছা আচ্ছা।
বাড়িতে ভর্তি, কোনো ঘাস ফাস গজায় না। খালি গজায় কি ফণিমনসার গাছ, পাতা মোটা মোটা, ওইগুলো গজায়। ওই ফণিমনসার গাছ ভর্তি। আর তোমার মাঝে মাঝে দিকটা নিম গাছ ছিল।
সেইখানে সেটা রেল স্টেশন, তো রেল স্টেশন থেকে সিধে পশ্চিম দিকে গেলে 2 মাইল দূরে উন্ডুন বলে একটি শহর আছে। উন্ডুন শহরটা একটু বড় শহর।
আপনি কত সময় পর্যন্ত ছিলেন ওই এলাকায় যেখানে আপনার জন্ম হয়েছিল?
1942 খ্রিস্টাব্দ পর্যন্ত।
তো মানে ওই তখন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধেরই। আপনার বাবা কি করতেন ওই সময়?
PWD-র ওভারসিয়ার ছিলেন, LC pass.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই ঢাকা মীর সাহেবের স্কুল থেকে
জি জি জি।
লাইসেন্সের সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করেছিলেন সে 1925 সালে লাইসেন্সের সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করে। ওই বর্মাতে গিয়ে, বর্মা তখন ভারতের ভিতরে ছিল, বর্মা তখন ভারতের ভিতরে ছিল, বর্মাতে গিয়ে ওভারসিয়ারের চাকরি পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
সেইখানে সে শেষ জীবন পর্যন্ত ওইখানেই চাকরি করেছে।
মানে শেষ জীবন পর্যন্ত।
হ্যাঁ,
তা আপনি ফিরে এলেন তারপরে কোথায়?
ফিরে এলাম সে ফরিদপুরে।
গোপালগঞ্জে।
হ্যাঁ,
তো গোপালগঞ্জে ফিরে এলেন
ওড়াকান্দি গ্রামটার নাম দাদা।
42 সালে ফিরে এলেন গোপালগঞ্জে।
হ্যাঁ,
সেই সময়ের কথা একটু বলেন, কিভাবে ফিরে আসলেন?
ফিরে আসতে হলো তো নানান পদ্ধতিতে, সেই পায়ে হেঁটে পাহাড়ের উপর দিয়ে,
মানে পায়ে হাঁটার পথেই গোপালগঞ্জে আসলেন নাকি নদী পথ ব্যবহার করলেন?
পায়ে হেঁটে হেঁটে ইম্ফল পর্যন্ত, ইম্ফল থেকে মিলিটারি ট্রাকে করে ডিমাপুর পর্যন্ত, ডিমাপুরের থেকে রেলগাড়িতে চড়ে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে এসে স্টিমারে চড়ে বৌলতলিতে, বৌলতলি থেকে পায়ে হেঁটে আমার মামার বাড়ি বেথুড়িয়া গ্রামে।
আরে বাবা!
আচ্ছা, এইভাবে আসতে হয়।
সেখানে কে কে উঠলেন? আপনি, আপনার মা, বাবা
বাবা, বোন
আর ভাই?
না ভাইয়েরা সব থাকতো এইখানে। বর্মাতে বাংলা স্কুল নেই, সেই জন্য ওরা স্কুলে পড়তে হলে বা মামার বাড়িতে থেকে পড়তো, বেথুড়িয়া গ্রামে থেকে পড়তো, স্কুলে পড়তো।
আচ্ছা আচ্ছা।
ওদের বয়স একটু বেশি তো, স্কুলে পড়তো মামার বাড়িতে থেকে। আর আমরা তখন বর্মাতে, ওরা মামার বাড়ি, আমরা বর্মাতে। বর্মা থেকে পায়ে হেঁটে হেঁটে ওই বিভিন্ন রকমের নৌকো করে, স্টিমারে করে, রেলগাড়িতে করে, মিলিটারি ট্রাকে করে ঘুরপাক খেতে খেতে এসে সেই বেথুড়িয়া গ্রামে হাজির মামার বাড়িতে।
বিনয়দা, গোপালগঞ্জের কথা বলতেছিলেন, আপনি ওখানে এসে স্কুলে তো ভর্তি হলেন।
স্কুলে ভর্তি হবো কি, স্কুল তখন পাঠশালায় পড়িত।
হ্যাঁ, পাঠশালায়।
ক্লাস 2-তে এসে ভর্তি হলাম। পাঠশালাটি আমাদের বাড়িতেই পাঠশালা। বাবা আমাদের বাড়ির উপরে একটি পাঠশালা খুলে সুরেন পাণ্ডে বলে একজন গুরুমশাই ছিলেন আমাদের, সুরেন পাণ্ডে। তিনি প্রথম বিশ্বযুদ্ধে যুদ্ধে গিয়েছিলেন, সৈনিক ছিলেন। বসরা, মক্কা, মদিনা এইসব জায়গায় ঘুরে আসা লোক। সৈন্যবাহিনী থেকে এসে রিটায়ার করে স্কুল শিক্ষক হল। বাবা ওকে আমাদের বাড়িতেই পাঠশালাটি, সেইখানে ক্লাস 2-তে এসে ভর্তি হলাম। ক্লাস 2-তে এসে ভর্তি হয়ে 2 বছর পড়ে, 2-2.5 বছর পড়ে, তখন আবার ক্লাস 4-এ একটা পরীক্ষা হতো, অল বেঙ্গল পরীক্ষা, গভর্নমেন্ট অফ ব্রিটিশ গভর্নমেন্টের পরীক্ষা।
আচ্ছা আচ্ছা।
আমার এখন যেমন স্কুল ফাইনাল হয়, হ্যাঁ ম্যাট্রিক হয়, তখন সেরকম ক্লাস 4-এই একটা পরীক্ষা হতো।
হ্যাঁ,
ক্লাস 4 পর্যন্ত পড়লে একটা পরীক্ষা হতো, অল বেঙ্গল পরীক্ষা। আচ্ছা, সেই পরীক্ষা দিতে আমাদের সেন্টার ছিল জলির পাড়। আর জলির পাড়ে চলে গেলাম নৌকোয় করে,
বর্ষাকাল।
বর্ষাকাল। সেই সময় গিয়ে জলির পাড়ে গিয়ে নৌকো পড়ে আমি, আমার আর এক বোন, হ্যাঁ তার নাম স্নেহলতা, আমরা দুজনেই ক্লাস 4 পরীক্ষা দিলাম একসঙ্গে। তার সেই ক্লাস 4-এ পাশ করে ক্লাস 5-এ উঠলাম, 5-এ উঠে 6-এ উঠলাম। এই করতে করতে 48-এ 47-এ দেশ ভাগ হয়ে গেল। তখনই সঙ্গে সঙ্গে বাবা মা চলে এলো এই বঙ্গে।
আপনারা কি দেশভাগের পরে আসলেন? অনেক পরে আসলেন তো, কয়েক মাস পরে না?
দেশভাগের প্রায় এক মাসের মধ্যে
উঠলেন কোথায়?
কলকাতায়।
এখন যে বাড়িতে যাই আমি আপনার সাথে, এই বাড়িতে আপনার কত বছর যাবত বসবাস?
এ বেশি 1948 সালে ছিলাম, 39, 1949 সাল থেকে এই গ্রামে, 1949 সাল থেকে এই গ্রামে।
আপনি যখন প্রথমে
ঠাকুরনগর স্টেশন তখন ছিল না, ঠাকুরনগর নামও ছিল না।
হ্যাঁ, এটা একটু বলেন, এই এলাকার কথা, তখনকার লোক সংখ্যা, এই এলাকার ল্যান্ডস্কেপ।
লোক সংখ্যা এই গ্রামে তখন সমস্ত মুসলমান ছিলেন। আমাদের এই যে জমি টমি ইত্যাদি, তা রওশন আলী বলে এক মহিলা, এক মুসলমান ভদ্রলোকের জমি, রওশন আলী।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই রওশন আলীর কাছ থেকে কিনে নেয় বাবা। বাবা কিনে নিয়ে 135 বিঘে জমি ছিল বাবার, ওই রসনালির কাছ থেকে কেনা। লোকজন বেশি ছিল না গ্রামে, কিন্তু সব মিলিয়ে রসনালি যখন চলে গেল তোমার পূর্ববঙ্গে, হ্যাঁ, ইস্ট পাকিস্তানে, হ্যাঁ 48 সালে, তারপরেও তোমার এই সারা গ্রামে শখানেক লোক থাকতাম আমরা।
আচ্ছা আচ্ছা। 48 সালে।
এখন লোক সংখ্যা হচ্ছে 10,000। গ্রামটা বিরাট, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় গ্রাম।
আচ্ছা আচ্ছা। তখনকার যোগাযোগ ব্যবস্থা ছিল কি কলকাতার সাথে এই গ্রামের?
এখান থেকে যেতে হতো চাঁদপাড়া, হেঁটে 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 চাঁদপাড়া গিয়ে চাঁদপাড়ার থেকে রেলগাড়িতে চড়ে যেতে হতো অন্যান্য জায়গায়। পরে এইখানে যে প্রমথরঞ্জন ঠাকুর বলে এক এমপি ছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট, তিনি চাপ দিলেন যে আমাদের একটা রেল স্ট্যান্ড শিগগির বানিয়ে দাও, আমাদের ওখানে থাকা কষ্টকর হয়ে পড়বে। তখন একটা রেল স্ট্যান্ড বানিয়ে দিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তাই একটা পোস্ট অফিস খুললো, একটা স্কুল, স্কুল তো স্কুল না হলে চলে না। ছেলেমেয়েরা যদি বাড়িতে না পড়াশোনা না করে তবে তো ভুলে যাবে সব। 6 মাস যদি স্কুল না যায় তাহলে তো ভুলে যাবে সব। সুতরাং প্রথমেই একটা স্কুল খুললেন ওই প্রমথরঞ্জন ঠাকুর মশাই। প্রমথরঞ্জন ঠাকুর মানে ওই যার নামে বারুণী মেলা হয়, ওই উনি ওই প্রমথরঞ্জন ঠাকুর।
জি জি।
স্কুল খুলে সেই স্কুলের মতো ছেলে মেয়েদের পড়তে দিলেন।
আপনি তখন কি করতেন?
আমি তখন কলকাতায় পড়তাম, ওই metropolitan institution Bowbazar branch, Ishwarchandra Vidyasagar কর্তৃক প্রতিষ্ঠিত স্কুল। তো সেই স্কুলে পড়তাম,
আসা যাওয়া করতেন কি এখান থেকে, না থাকতেন কলকাতা?
কলকাতাতেই থাকতাম ঘর ভাড়া করে।
তারপর লেখালেখি শুরু করলেন কিভাবে, কবে?
লেখালেখি শুরু করতে আমি লেখালেখি শুরু করে প্রথম লিখি আমি 13 বছর বয়সে। তখন ওই বৌলতলি স্কুলে পড়তাম আমি, ওই গোপালগঞ্জে যে স্টিমার স্টেশন, তার আগের স্টেশনের নাম হরিদাসপুর, তার আগের স্টেশনের নাম ফুলপুর, তারপরের স্টেশনের নাম বৌলতলি। অর্থাৎ গোপালগঞ্জ থেকে বেশি দূরে নয়, খুব কাছেই বৌলতলি স্কুলে পড়তাম। ওই বৌলতলি স্কুলের ম্যাগাজিনে আমার প্রথম কবিতা ছাপা হয় 1947 খ্রিস্টাব্দে। আমার বয়স তখন 13 বছর। তারপরে এই বঙ্গে এসে
বলেন দাদা।
এইবার শেষ করে দাও ভাই।
হ্যাঁ, এই তো 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
এটা কি বলে কতগুলো আনতে হবে? ডিম দিয়ে দেবো। দিয়ে দেবো।